আসসালামু আলাইকুম। আজকে 15ই শ্রাবণ 1432, ভরপুর বর্ষা, খাল বিল সব পানিতে আজকে টইটুম্বুর। যদি একটু আশেপাশের দৃশ্য, বর্ষার দৃশ্য আপনাদেরকে দেখাই। পানিতে টইটুম্বুর। টিকা এই বৃষ্টির মধ্যে আইসে কেউ টিকা দিতে?
হুম। এদিকে না, ওই যে বড় ভাইতে।
ও, কষ্ট করে আসছেন তাহলে। বর্ষাতে আসলে খুব প্রয়োজনীয় একটা ঋতু, আবার মানুষজনের ভোগান্তিও আসলে কম হয় না। এই বিলটাতে আসলে ধান চাষ করা হয়, এখন পুরাটাই হচ্ছে পানিতে টইটুম্বুর। এক সময় এই বিল থেকে আসলে অনেক মাছ পাওয়া যেত, দেশি মাছ, বিলের যে মাছগুলি থাকে। বিলটা অনেক বড় ছিল, আস্তে আস্তে বিলটা সংকুচিত হয়ে আসছে, মানুষজন ঘরবাড়ি বানিয়ে আরও সংকুচিত করে ফেলছে বিলটা।